আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র চতুর্থ অধ্যায়, নাম হচ্ছে বাজার। তো আজকে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদেরকে একটা টপিক পড়াবো, যে টপিক থেকে প্রতি বছরই বারবার প্রশ্ন করা হয়। তো আজকে তোমাদেরকে আমি একটা বোর্ড প্রশ্ন সমাধান করে দিব, সেটা হচ্ছে যশোর বোর্ড 2019। তো তোমরা জানো এই বাজার অধ্যায় থেকে দুই টাইপের ম্যাথ আসে, একটা হচ্ছে তোমার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র আর একটা হচ্ছে একচেটিয়া বাজারের চিত্র। তো আজকে সবচেয়ে কঠিন হয়তো তোমাদের কাছে এটা লাগবে যে একচেটিয়া বাজারের চিত্র। তো দেখো একচেটিয়া বাজারের চিত্র যশোর বোর্ডে এভাবে দেওয়া ছিল, তোমার দাম হচ্ছে, দেখো এখন বিষয় তার আগে হচ্ছে তোমাকে চিনতে হবে এই একচেটিয়া বাজারে বা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্রে দামের রেখা কোনটা। তো দেখো দামের রেখা হচ্ছে এখানে এআর, এআর এখানে কি দাম, অর্থাৎ এআর হবে দামের রেখা। আর দেখো তোমাকে আইডেন্টিফাই করতে হবে এসি কোথায় আছে। এসি দেখো এখানে কত, এই যে বি বিন্দু দিয়ে স্পর্শ করছে। তাহলে এবার উৎপাদন কত, উৎপাদন হচ্ছে এই যে 50। তো তোমাকে একটা প্রশ্ন থেকে বা একটা সৃজনশীল হাতে পাওয়ার পরে তোমাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে এটা হচ্ছে দাম, এটা হচ্ছে উৎপাদন, এটা হচ্ছে এসি। তো এরপরে দেখো একটা প্রতিষ্ঠান বলছিলাম এর আগের ক্লাসগুলোতে তিন ভাবে একটা প্রতিষ্ঠান মুনাফা অর্জন করে। কয় ভাবে? তিন ভাবে। কি কি? একটা হচ্ছে তোমার স্বাভাবিক, আর একটা হচ্ছে অস্বাভাবিক, আর একটা হচ্ছে ক্ষতি স্বীকার করে। তো তুমি একটা চিত্র দেখেই ম্যাথ ক্যালকুলেশন করার আগেই তুমি দেখে বা দেখে বুঝে ফেলবা এটা কি স্বাভাবিক, অস্বাভাবিক না ক্ষতি। ওটা কিভাবে তুমি বুঝবা একটু মনোযোগ দাও। দেখো আমরা প্রথমে কথা বলবো স্বাভাবিক মুনাফা নিয়ে। তো স্বাভাবিক মুনাফার চিত্র তুমি কিভাবে দেখলে বুঝে ফেলবা এটা হচ্ছে স্বাভাবিক। তো একটু মনোযোগ দাও, যখন তোমার স্বাভাবিক তখনই বুঝবা যখন তোমার দাম আর এসি একই বিন্দুতে থাকবে। কি বলছি? দাম আর এসি যদি একই বিন্দুতে থাকে তাহলে এটা হবে স্বাভাবিক মুনাফা। তো স্বাভাবিক মুনাফা কখন তুমি একটা চিত্র দেখে বুঝবা? যখন দামের রেখা, দেখো এই যে এ বিন্দু, দামের রেখা হচ্ছে এ আর, এটা কোন বিন্দুতে মিলিত হয়েছে? এ বিন্দুতে। এখন এসি রেখাটা যদি এই বিন্দুতে যদি থাকতো তাহলে এটা হয়তো স্বাভাবিক মুনাফা। এখন আসো অস্বাভাবিক মুনাফা। তো অস্বাভাবিক মুনাফা তুমি কিভাবে বুঝবা? যখন দেখবা দামের নিচে, কার নিচে ভাই? দামের নিচে কে আছে? এসি। দামের নিচে যদি এসি দেখতে পাও তখন এটা হবে তোমার অস্বাভাবিক মুনাফা। তাহলে এই যে ঠিক সেম এই যে চিত্রটা যশোর বোর্ড 2019 সালে আসছিল। এখন এই যে চিত্রটা, এটা তো এখন তোমরাই বলো এটা কি স্বাভাবিক অস্বাভাবিক কোনটা? এটা হচ্ছে অস্বাভাবিক। কিভাবে বলছি দেখো, এই যে এআর, এআর হচ্ছে এখানে দাম, তো দামের বিন্দু কোনটা? এ বিন্দু স্পর্শ করছে, তো দামের নিচে কি এই যে এসি রেখাটা আছে, তাহলে এটা কি অস্বাভাবিক মুনাফা। তাহলে তুমি কি এটা ক্যালকুলেশন করে বের করে বলতে হবে না, একটা চিত্র দেখে তুমি বুঝে ফেলবে এটা হচ্ছে স্বাভাবিক অস্বাভাবিক না ক্ষতি। তাহলে আমরা কি এটা আইডেন্টিফাই করতে পারছি? অস্বাভাবিক। এবার আসো ক্ষতি কখন হবে? যখন তুমি দেখবা দামের নিচে, সরি দামের উপরে আছে, যখন দেখবা দামের উপরে এসি অবস্থান করতেছে তখন এটা হবে ক্ষতি। তো দেখো তো এই যে এফ বিন্দু দিয়ে রাখছি, আমার দেখো বড় গণকে উত্তর করতে বলছে এসি রেখাটি যদি এফ বিন্দু দিয়ে যদি গমন করে তাহলে এর মুনাফাটা কিরূপ হবে। তাহলে এখন তোমরাই বলো, এই যে দামের এই যে এসি রেখাটা বি বিন্দুতে ছিল, বড় গণকে বলছে বি বিন্দু দিয়ে না, এখন কোন বিন্দু দিয়ে, এফ বিন্দু দিয়ে যদি গমন করে তাহলে এটার মুনাফাটা কিরূপ হবে। তাহলে একটু তোমরা এখন উত্তর করো, এটা কোন ধরনের মুনাফা হবে? যদি এসি রেখাটা যদি এফ বিন্দু দিয়ে যদি গমন করে তাহলে কি হবে? এটা অবশ্যই ক্ষতি হবে, কারণ এর আগে বলেছি কি যে দামের উপরে যদি এসি থাকে তাহলে এটা হবে কি ক্ষতি। এবার চলো আমরা এটা টোটালি আমরা সমাধান করি। দেখো এখন আমাদের গণকে বলছে মুনাফা বের করে দেখাও, গণকে বলছে কি মুনাফা বের করে দেখাও। তাহলে ঠিক আমি এখন তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরা পরীক্ষার হলে এভাবে উত্তর করতে যাবা। তো গণক লিখবা, লেখার পরে এই চিত্রটা তোমাদের প্রশ্ন অর্থাৎ পরীক্ষার হলে খাতা দিয়ে না তুললেও চলবে, তুলতে হবে না। এই গণকে এই প্রশ্নটা তোমাদের আর তোলার প্রয়োজন নাই। তাহলে সরাসরি লিখবা আমরা জানি, আমরা জানি মুনাফা, আমরা জানি মুনাফা phi equal TR minus TC। এখন আমরা এক সাইড করে বের করে নিব টিআর, টিআর বের করব। টিআর সমান আমরা কি জানি? পি গুণ কিউ। তাহলে একটু দেখো তো এখানে দাম কত? আচ্ছা দামের রেখা হচ্ছে এখানে এ আর হচ্ছে দামের রেখা। তো দামের রেখাটা কোন বিন্দুতে মিলিয়ে দিতেছে? এ বিন্দুতে। এ বিন্দু সোজা কোথায় আছে? এর মান কত তাহলে? 20। তাহলে এখানে দাম কত? 20 লিখবা, দাম হচ্ছে 20। উৎপাদন দেখো কোথায়, উৎপাদন ভূমি অক্ষে থাকে, তাহলে উৎপাদনের রেখা হচ্ছে এটা। তাহলে এই যে এই রেখাটা কোন বিন্দুতে মিলিত হয়েছে? 50-এ। তাহলে এখানে উৎপাদন হচ্ছে 50। তাহলে এবার 20 গুণ 50 গুণ করলে কত হবে? 1000। তাহলে আমরা টিআর পেয়েছি। এবার বের করব টিসি। টিসি সমান আমরা কি জানি? এসি গুণ কিউ। তো এসি গুণ কিউ, এখানে এসি কত? দেখো এসি হচ্ছে এই যে রেখাটা, এটা হচ্ছে এসি। এসি কোন বিন্দুতে মিলিত হয়েছে? বি বিন্দুতে। বি বিন্দুর মান কত? 15। তাহলে এখানে লিখবা এসি হচ্ছে 15 গুণ উৎপাদন কত? 50। তাহলে গুণ করলে কত হবে? কত হবে? 750, তাই তো? তো এখন দেখো আমরা পেয়ে গেছি কি টিআর পেয়েছি এবং টিসিও পেয়েছি। তাহলে সুতরাং লিখে দিবা, সুতরাং মুনাফা, আবার সূত্রটা লিখবা, মুনাফা equal TR minus TC। তো টিআর এর মানটা পেয়েছি কত? 1000, আর টিসি কত? 750। তো আমরা মাইনাস করি, মাইনাস করলে কত হবে? 250। তো সুতরাং আমাদের মুনাফা কত টাকা? সুতরাং মুনাফা উত্তর করবা, মুনাফা পাই ইকুয়াল 250 টাকা। তাহলে এইভাবে যদি তুমি উত্তর যদি করতে পারো তাহলে এখান থেকে 3 থেকে 3 পাবা। তো যারা নোট করতেছে নোট করো একটু। ওকে, এবার দেখো আমরা বড় গণক উত্তর করতে যাব। এখানে কি বলছে? এখানে বলছে এসি রেখাটি যদি এ বিন্দু দিয়ে গমন করলে তখন মুনাফাটা কিরূপ হবে। আবার প্রশ্নটা বুঝো, এই যে এসি রেখাটা আছে, এই এসি রেখাটা এখন আর এখানে থাকবে না, কোথায় থাকবে? এখন হচ্ছে এক বিন্দু দিয়ে যদি গমন করে তাহলে মুনাফাটা কিরূপ হবে। ঠিক সেম এই গণক কিভাবে তোমরা উত্তর করবা এটা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে একটু মনোযোগ দাও, এই গণক উত্তর করতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই এই চিত্রটা আবার নতুন করে অঙ্কন করতে হবে। এই চিত্রটা কি করতে হবে? নতুন করে অঙ্কন করতে হবে। তো নতুন করে কিভাবে অঙ্কন করবা দেখো, এই এসি রেখাটা এখন আর এখানে থাকবে না, নতুন করে চিত্রটা তোমরা এভাবে অঙ্কন করে নিবা। এইখানে উঠে যাবে, তখন এই এসি রেখাটা এখানে চলে আসবে, এই এসি তখন আর এটা এখানে থাকবে না। এসি রেখাটা তখন নতুন করে চিত্রটা অঙ্কন করে তার এখানে প্রথমে এই চিত্রটা অঙ্কন করবা। প্রথমে অঙ্কন করার পরে এর নিচে উত্তর করতে যাবা, আবারও লিখবা আমরা জানি মুনাফা, আমরা জানি মুনাফা I equal TR minus TC। তো দেখো এখন ঠিক সেম ভাবে আমরা টিআর বের করব, টিআর বের করব। তো টিআর সমান আমরা কি জানি? পি গুণ কিউ। তাহলে দেখো এখানে দাম কত? ঠিক সেম আগের গণনা যে যত দাম ছিল এখনো ততই কিন্তু থাকবে। তো দামের একটা হচ্ছে এখানে এআর, এআর কোন বিন্দুতে মিলিত হয়েছে? এ বিন্দুতে। এ বিন্দুর মান কত? 20। তাহলে এখানে দাম হচ্ছে 20, উৎপাদন কত? 50, উৎপাদন হচ্ছে 50, গুণ করলে কত হবে? 1000। এখন ঠিক সেম আমরা টিসি বের করব। টিসি সমান কি জানি? এসি গুণ কিউ। তাহলে একটু দেখো এখানে এসি রেখা কোথায়? এই যে এসি রেখা, এটা কোন বিন্দুতে মিলেছে? এক বিন্দু। এক বিন্দুর মান কত? 25। তাহলে আমরা লিখে ফেলি 25 গুণ 50, এর কিউ হচ্ছে 50। তাহলে গুণ করলে কত হবে? একটু গুণ করো,
1250।
1250। তাহলে আমরা গুণ করে পেয়েছি কত? 1250। তাহলে এখন একটু দেখো তো আমরা টিআর টিসি পেয়েছি, তাই না? এখন আমরা কি করব? সুতরাং আবার নিচে লিখব মুনাফা, মুনাফা I equal সূত্রটা আবার লিখে নিব TR minus TC। এবার হচ্ছে আমরা বসায় দেব, TR হচ্ছে 1000, TC হচ্ছে 1250, তাই না? তো আমরা কি কি করব এখন? মাইনাস করো, মাইনাস করলে এখানে কত হবে?
মাইনাস 250, 250।
মাইনাস 250। তো এবার লিখো, দেখো মাইনাস যেহেতু আছে তার মানে কি ক্ষতি, আর এই ক্যালকুলেশন করার আগে আমরা বুঝে ফেলছি এটা কি হবে, ক্ষতি বের হবে।
ক্ষতি।
তাহলে এর নিচে ঠিক সুতরাং এখানে লিখে দিবা, এর নিচে লিখবা, আমি উপরে লিখে দিচ্ছি, সুতরাং এই প্রতিষ্ঠানটি কি হইছে, ক্ষতি হইছে 250 টাকা। তো এইভাবে মূলত এই বাজার অধ্যায় থেকে ম্যাথগুলো আসবে। তোমরা যদি ঠিক একইভাবে যদি উত্তর যদি করতে পারো তাহলে এখান থেকে 4 থেকে 4 পাবা, ঠিক আছে? তো আগামী ক্লাসে আবার দেখা হবে নতুন একটা বোর্ড প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।